এই নে টাকা, নে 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 নে, আরো নে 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 টাকা নে, আরো নে নে।
ছোট থেকে আমাকে মানুষ করছো, বড় করছো, আমি তোমার ইনকাম করে খাওয়াই নাই? তুমি আমারে মানুষ করছো, আমি তোমার ইনকাম করে খাওয়াইছি, ব্যাস হিসাব বরাবর।
মানুষ হস নাই তো, হইছো তো একটা অমানুষ, একটা অমানুষ হইছো।
না কেন?
এই সংসারে বোকালের তো আমি আইছি, এই সংসারে তো রইতাছি, এই বাড়িটা কত বছর ধরে আমি পাড়া দিয়া রাখছি।
এই বাড়ি বিক্রি করে রাখবো
বাড়ি বিক্রি করবি মানে?
আমার।
হ্যাঁ, বাড়ি বিক্রি করবে। আমি একটা পার্টি দেখছি, আপনাকে আর আপনার বউকে আছে না, আমরা বসায় বসায় খাওয়াইতে পারবো না। আমরা এই বাড়ি বিক্রি করে একটা ফ্ল্যাট কিনবো, বুঝতে পারছেন?
আরে আরে
নে, কয় কোটি টাকা লাগবো তোর? নে টাকা।
আমি ছোট ভাই ইনকাম করি, আমার ইনকামের টাকা দুইজন ধামরা ধামরা লোক বইয়া বইয়া খাও, লজ্জা থাকা দরকার তো তোমার।
আম্মা জীবনে
আরে আম্মা কি কইবো, আমি যেটা কই সেটা শুনো। এই বাড়ি থেকে বাড়াও তোমরা। এই কই গেলা? অফিসের ব্যাগটা দাও।
এই যে নাও।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এই যে শোনেন, কি বলছিলাম রাত্রে
কি বলছিলে যেন আমার তো মনে নেই।
মনে থাকবে কিভাবে? রাত্রে যখন বিছানায় যান তখন তো সব কিছুই মনে থাকে, দুনিয়ায় কোথায় কি আছে না আছে সবকিছু মনে থাকে, কিন্তু সকাল হলেই সবকিছু ভুলা যান, তাই না?
আরে বাবা মনে নাই, তুমি আরেকবার মনে করাই দাও।
জায়গা মতো গেলে তো সবকিছুই মনে থাকে, কোথায় কি আছে না আছে।
এত পেঁচায়ও না তো, কি হয়েছে সেটা বলো।
বাড়ি বিক্রির কথা বলছিলাম।
ও হো,
ওহো, এমন একভাবে নিঃশ্বাস ছাড়লা যে আমি তোমাকে কি যেন বলছিলাম তোমার মনে নাই, এখন বলছি পর মনে পড়ছে, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স হও, আমি অফিস থেকে এসে এটা নিয়ে বসবো।
কি স্যার?
অফিস থেকে আসি তারপর এটা নিয়ে কথা বলবো।
কোনো অফিস টফিস যাওয়া হবে না এখন। এখন তুমি তোমার আমাকে ডাক দিবা, ডাক দিয়া বলবা ওনাকে যে আমরা এই বাড়ি বিক্রি করে ফেলতেছি, আমি একটা পার্টি দেখছি, সে বিকালে আসবে, কাগজ টাগজ রেডি করে নিয়ে আসছি, তোমারও বাসায় থাকতে হবে, তোমার আম্মুকে ডাক দাও। এই কি হইছে, তোমার আম্মু ডাকো না কেন?
আম্মা,
কি গলা দিয়ে কি কথা বের হয় না? আম্মা আরেকটু আস্তে ডাক দাও যাতে না শুনতে পারে, জোরে ডাকো।
আম্মা, ও আম্মা, আম্মা,
কি হয়েছে এমন ডাকতেছো তো সকালবেলায়?
কি হইছে বলো না কেন?
হয়েছে কি আম্মা?
ইয়ে হইছে কি আম্মা, জায়গা মতো গেল তো ঠিকই পটপট করতে পারো, হ্যাঁ পারো না কিসের জন্য? হ্যাঁ
আরে কইতাছি তো, সময় তো দিবা।
30 দিন সময় দিই তোমার আমি, তুমি একটা অক্ষর আজকে কও, দুইটা অক্ষর 2 দিন পর কয়ো, তারপরে দুইটা অক্ষর কয়ো, এমনি কথা কয়ো, বুঝছো? আর জায়গা মতো গেলে আর বললাম না কিছু।
কি হয়েছে বলবা তো, কি সমস্যা? আর তুমি আর এমন মারতাছো কি লিগা?
না, আপনার ছেলেকে মারবো না, চুম্মা দিব ওনাকে আমি, বুঝতে পারছেন? শোনেন, এই যে এই বাড়ি বিক্রি করার চিন্তা ভাবনা করছি আমি।
বাড়ি বিক্রি করে দিবে চিন্তা করতেছো মানে?
হ্যাঁ, চিন্তা কি, আজকে বিকালে একটা পার্টি আসবে, কথাবার্তা হইছে, এখন উনি শুধু এসে বাড়িটা দেখা যাবে। আর ওই যে দলিল টলিল আমি রেডি করে রাখছি, ওগুলাতে সিগনেচার হবে, বাড়ি ওনার নামে হয়ে যাবে। বুঝতে পারছেন?
মানেটা কি?
মানেটা কি বুঝতেছেন না?
কারে জিজ্ঞেস করে বাড়ি বিক্রি করতেছো?
কারে জিজ্ঞেস করা করতেছি মানে?
বাড়ির মালিক আমি এখনো বাইচা আছি, মইরা যাই নাই তো।
তো কি করবো, আপনি বাইচে আছেন ভালো কথা, বাইচে থাকেন, আপনাকে তো কেউ মরতে বলে নাই। আর আপনার বড় ছেলে আর বড় ছেলের বউকে বলবেন ওনাদের ব্যাগপত্র রেডি করে বাস থেকে বের হয়ে যেতে।
ওরা কই যাইবো? বাড়ি হইছে আমার, তোমরা থাকো ওরা থাকবে বাড়িতে। বাড়ি বিক্রি করবা কেন? বাড়ি বিক্রি করে আমরা রাস্তা রাস্তা আটুমনি।
ওই দামরা একটা পোলারে, দামরা একটা পোলার বউরে তো বসায় বসায় খাওয়াইতেছে আমার জামাই, বুঝেন নাই? কষ্টটা আপনার কিভাবে হবে? কষ্টটা তো আমার হয়। আমার হাজবেন্ড আছে না, সকালে যায় রাত্রে আসে, মাথার ঘাম পায়ে ফালায়া তারপর কামাই করে, সেই টাকাগুলো আপনার বুড়ার দামরা পোলায় আর পোলার বউ খাইতেছে।
কি হয়েছে আম্মা, সকালবেলা তো চিল্লাচিল্লি কেন?
আসছে নবাব নন্দিনী, লেবাসটা দেখছো? জামাই নাই 2 টাকা ইনকাম, আর লেবাস কি মানে কোটিপতির বউ সাইজা বইসা রয়েছে বাসার মধ্যে। কাম কাজ তো কোনো কিছু নাই, সারাদিন আছে শুধু সাজগোজ সাজগোজ করতে।
কি ব্যাপার রিপন, তোমার বউরা তুমি কিছু বলতে পারো না? সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
ভাবি, আমার বউ তো ঠিক কথাই বলছে। আপনারা দুইটা মানুষ এই যে আমার বাসায় বসে বসে খাচ্ছেন, আমি একটা মানুষ দিন রাত পরিশ্রম করে ইনকাম করি, একা কতক্ষণ এই সংসারটা চালানো যায়? তোমরা অন্য জায়গায় যাইতে পারো না, বাড়ি থেকে বের হতে পারো না।
এটা তুমি বলতে পারলে রিপন? তোমার ভাই তোমারে খাওয়া দাওয়ায় বড় করছে এই দিন দেখার জন্য?
এই চুপ থাকো, কথা কম কইবা। তোমার আর তোমার জামাই তো কোনো লজ্জা নাই। শোনো ভাবি, আমার বউ যেটা বলে সেটা শুনবা।
আমি একটা জিনিস বুঝলাম না, তোর বউ সারাদিন বড় বৌমালা খারাপ ব্যবহার কর, তুইও বড় বৌমালা খারাপ ব্যবহার করতেছস।
মা শোনো, এত বোঝাবুঝির কাম নাই, তুমি যাও দলিল বের করে নিয়ে আসো। আজকে বিকেলে পার্টি আসবে, এবারে বিক্রি হবে।
দলিল নিয়ে আসবে মানে? এই বাড়ির উপর তো তোমার ভাইয়েরও ভাগ আছে।
এই যে কথা আছে না, কম বললেন একটু কি বলে দিলাম।
বুঝলাম না, তুমি আর ধাক্কা দিলে কেন?
তো কি করব, ওনারে কি আমি কুলে নিয়ে আসেন একটা চুম্মা দিই করবো? হ্যাঁ
কি রে রিপন, তোর সামনে তোর বউ তোর ভাবির সাথে খারাপ আচরণ করতেছিস, তুই কিছু বলবি না?
কি করবে তাহলে? কি করবে তোমার বউরে? লজ্জা লাগে না? আমি ছোট ভাই ইনকাম করি, আমার ইনকামের টাকা দুইজন ধামরা ধামরা লোক বইয়া বইয়া খাও, লজ্জা থাকা দরকার তো তোমার।
আম্মা, রিপন এগুলো
আরে আম্মাই কি কইবো, আমি যেটা কই সেটা শুনো। এই বাড়ি থেকে বাড়াও তোমরা।
আমার সাথেও খারাপ ব্যবহার করতেছ অনেকক্ষণ যাবত। এই বাড়ি বিক্রি করে রাখবো
বাড়ি বিক্রি করবি মানে?
আমারও
হ্যাঁ, বাড়ি বিক্রি করবে। আমি একটা পার্টি দেখছি, আপনাকে আর আপনার বউকে আছে না আমরা বসায় বসায় খাওয়াইতে পারবো না, আমরা এই বাড়ি বিক্রি করে একটা ফ্ল্যাট কিনবো, বুঝতে পারছেন?
কি বলতেছে রিপন তোর বউ এগুলা?
এগুলি বলতেছ অনেকক্ষণ যাবত।
আমার বউ যা বলছে ঠিক বলছে।
বুঝলাম না রিপন,
তোমার বোঝার কাম নাই, তুমি বাড়ি থেকে বেরো।
আব্বা মারা গেছে তোরা ছোট রাইখা, আমি এই যে দুই আড্ডা ইনকাম করছি, কষ্ট করছি, কষ্ট কইরা তোরে বড় করছি, মানুষের মতো মানুষ করছি, চাকরি ধরাই দিছি, আর আজকে তুই আমার বাসা থেকে বের করে দেস, তোর ভাবির বাসা থেকে বের করে দেস।
শুনেন,
হ্যাঁ, এই বাড়ি বিক্রি করে ফেলবি, আমার চিন্তা করবি না একটু? হ্যাঁ, আমি কি তোর চিন্তা করি নাই?
চিন্তা? তুমি ছোট থেকে আমাকে মানুষ করছো, বড় করছো, আমি তোমার ইনকাম করে খাওয়াই নাই? তুমি আমারে মানুষ করছো, আমি তোমার ইনকাম করে খাওয়াইছি, ব্যাস হিসাব বরাবর।
মানুষ হস নাই তো, হইছ তো একটা অমানুষ, একটা অমানুষ হইছস।
এই যে কি
এই আম্মার সাথে খারাপ ব্যবহার করবা না।
আঙ্গুল নামায় কথা বলেন, বুঝতে পারছেন?
এই মেয়েটা হচ্ছে যত নষ্টের গোড়া, সংসার আইসা পড়তে অলক্ষী একটা পাটা লাগিয়া রইছে আমার।
আমি ভাবছিলাম বাড়ি বেচছে ফ্ল্যাট কিনে তোমার আমার লগে রাখুন,
আহারে,
আমি তোর লগে গেলে, আমি তোর লগে গেলে
এই যে
গায়ে হাত দিবার করে দিতেছি।
কি করবি তুই? গায়ে হাত দিলে মারবি? মার।
এই মহিলা না দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, সমস্যা কি আপনার? আপনি আমার হাজবেন্ডের গায়ে কেন হাত তুলতেছেন?
হাজবেন্ড তোমার আকাশতে পড়ছে না তোমার মায়ের জন্মদা দিছে জামাই তোমারে?
হ্যাঁ, আকাশ থেকেই পড়ছে। মুখ সামলায় কথা বলেন।
এই চুপ থাকো,
আপনার সাহস তো কমে না, আপনি আঙ্গুল তুলে আমার দিকে কথা বলতেছেন।
তুমি চুপ থাকো। ওরে বিয়ে করছি আজকে 22 বছর, কোনোদিন আম্মার চোখের দিকে তাকায় কথা বলা নাই। আম্মা যা বলছে তাই। যদি আম্মা অন্যায়ভাবে ওরে বকাও দিছে, আমি কোনোদিন আম্মার কাছে জিজ্ঞেস করি নাই আম্মা তুমি আমার বউরে বকা দিছো কেন, ও কোনোদিন জিজ্ঞেস করে নাই আম্মা কেন আমাকে অন্যায়ভাবে বকা দিলেন, নীরবে কান্না করছে। আর তুমি তুমি আম্মার ধাক্কা দাও, আম্মার চোখের দিকে চোখ রেখে কথা বলো, চোখ রাঙায় কথা বলো, আঙুল তুলে কথা বলো।
তো কি করব?
তোমার কি পারিবারিক শিক্ষা দেয় নাই তোমার বাড়ি থেকে?
তুই কি দাঁড়ায় দাঁড়ায় এই অপমানগুলো সহ্য করবি?
হ্যাঁ
তুমি কিন্তু আমার বউকে অপমান করতেছো ভাইয়া।
পারিবারিক শিক্ষা বলে এমন বেদ্য বইতো, মানে অসভ্য তো একটা অমানুষ বানাইছে বাপ মায়।
আম্মা,
আচ্ছা শোনেন আম্মা, আমি অমানুষ, আমি অভদ্র, আমার কোনো শিক্ষা দীক্ষা নাই। আপনাদের আপনার ছেলের তো শিক্ষা দীক্ষা আছে, আছে না? হ্যাঁ, তাহলে এই বাসা থেকে বের হয়ে যান না।
কেন যাবে বাসা থেকে?
আম্মা
বাসা আমার স্বামী অনেক কষ্ট উপার্জন করে বাড়ি তৈরি করছে,
আম্মা আম্মা চুপ থাকো না, আমি কি বলি সেটা শুনো, আমার কথাটা শুনো।
আহারে,
আমার বড় ছেলে শ্রম আছে বাড়ির ভিতরে।
আম্মা আমার কথাটা একটু শুনো, তোমার আমি কি বলি আমার কথা শুনো।
কি শুনবো?
ওরা বাড়ি বিক্রি করতে চায় না, তুমি সুন্দর করে দলিল আইনা আমার কথা শুনো, দলিল আইনা সাইন করে দাও, আমার বাড়ি লাগবো না,
কে? না আমি এক দলিল দিব না তা করে।
বাড়ি আমার লাগবো না আম্মা।
আমি এই বাড়ি বেচে দরকার পড়লে অনাথ আশ্রমে দিয়া দেবো, তাও তো করে দেবো না খাইতে।
তুই তোর মারে বল ভালোর ভালো দলিলের মধ্যে সাইন করে দিতে, নয়তো তোর সাথে সংসার আছে না, আমি আর করবো না, ডিভোর্স দিয়ে দিবি। চালু কর।
আম্মা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, তুমি শুধু এই বাড়ির দলিল একটা সাইন করে দাও, আমি আমার বউ নিয়ে ভালো থাকতে চাই। তুমি কি চাও আমার সংসারটা নষ্ট হয়ে যায়?
আম্মা বাড়ি তো আম্মা, দিয়ে দাও আম্মা বাড়ি। তুমি আমার সাথে থাকবা, রিক্সা চালায় খাওয়াবো তোমার, কোনো সমস্যা নাই। ছোটবেলার থেকে আমি ইনকাম করতেছি না, কষ্ট করতেছি না, লাগলে আরো কষ্ট করবো তুমি লিগা, লাগলে গ্রামে যাবো আমরা আম্মা। দিয়ে দাও আম্মা, নিয়ে আসো, তুমি দলিল নিয়ে আসো, সাইন করে দিয়ে দাও, আমরা চলে যাবো।
হ্যাঁ মা, দিয়ে দাও,
তুই কই দাসস দিয়ে দিমু।
হ্যাঁ আম্মা দিয়ে দাও, থাক, মন খারাপ করে না
দিয়ে দাও মা, দিয়ে দাও।
নাকে কেন
এই সংসার বোকালাত তো আমি আইছি, এই সংসারে তো রইতাছি, এই বাড়িটা কত বছর ধরে আমি পাড়া দিয়া রাখছি।
আম্মা, মন খারাপ করার কিছুই নাই, এটা আমার বাপের স্মৃতি, আমি বুঝতে পারছি আম্মা তোমার মন খারাপ হইতাছে। যাও আম্মা,
কান্দো না আম্মা, যাও দলিলটা নিয়ে এসো।
যাও মা, মানা ভালো, মানা ভালো, যাও
আম্মা যান,
নাকে কান্না কান্না করতেছে?
চেষ্টা করো।
কি ন্যাকামি করস বেশি? হ্যাঁ, সাহস তো বড়ই বাইরে গেছে গা।
নে সই করে দিছি।
আমার সাইকেল দিছে আম্মা।
শোন, মনের মধ্যে আমার একটা কষ্ট রয়ে গেছে, এক পোলার আমি রাজা বাদশা বানাইছি, এক পোলার আমি পথের ফকির বানাই দিছি।
আম্মা চিন্তা করেন না, থাক।
মা, যার কেউ নাই তার আল্লাহ আছে, তুমি তো বলো সব সময়।
যাই হোক আম্মা, মন খারাপ করিও না।
মন খারাপ করো না আম্মা, তাই না? বলো দশটা একটা দাঁড়। এই যা বেরোন, বেরোন, যান, যে কাপড়ে আছেন সেই কাপড়ে বের হয়ে যাবেন, যান
ওই আমরা দুটো খাই দিয়ে করে যাক। না না যাও তোমরা, যাও যাও ভাইয়া যাও, আম্মা যাও,
যান।
চল।
যাও, ভালো থাকবো তোমরা যেখানে থাকবা।
এত কথা বলো কিসের জন্য? আরে যান না। কি আপনারাও যাবেন নাকি মা ভাই ভাবির সাথে? গেলে যান, সমস্যা নাই তো আমার কোনো। এবারে দরদ উতলায় পড়ছে না? যা ভিতরে যা, আমি পার্টিকে কল দিতেছি এখনই। সে হচ্ছে বিদেশি পার্টি, আজকেই আইসা বাড়ি কিনা নিয়ে যাবে। এর আগে ভিডিও কলে দেখাইছিলাম, ওনার বাড়িটা নাকি অনেক পছন্দ হয়েছে।
আমার অফিস।
যা লাগবো না আজকে, যা। আসেন আসেন।
আসেন ম্যাডাম, প্লিজ বসেন।
শোনেন, যেহেতু বাড়িটা রেজিস্ট্রি হয়ে গেছে, টাকাটা আপনারা বুঝে নেন। এখানে 20 লক্ষ টাকা আছে, আর এখানে 1 কোটি 30 লক্ষ টাকা আছে, মোট 1.5 কোটি টাকা বুঝে নেন।
জি ম্যাডাম। ইয়ে ম্যাডাম, ওই বাড়ির দলিলটা আপনার আমার কাছে রয়ে গেছিল।
ঠিক আছে,
আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা কথা বলতে চাইছিলাম।
বলেন, সমস্যা নাই।
আসলে হয়েছে কি, যে এ বাড়িটা কি আপনারা ভাড়া দিবেন নাকি আপনি নিজেই থাকবেন?
এ বাড়ি ভাড়া দিব কি দিব না সেটা আমার বসে জানে। বসে একটু পরে আসবে, যা বলার বসে বলবে। আর শুনেন, আপনারা 10 মিনিটের ভিতরে এ বাড়ি খালি করবেন, বেরিয়ে যান এই বাড়ি থেকে।
কি বলেন ম্যাডাম, 10 মিনিটের মধ্যে কি এত মাল সামান নিয়ে বের হওয়া যায়? আপনি আমাদেরকে একটা মাস সময় দেন, আমরা এক মাসের মধ্যে বাড়ি খালি করে দেবো।
এক সেকেন্ডও সময় হবে না, তো এ বাড়ি থেকে কিছুই নেবেন না, আপনারা শুধু বেরিয়ে যাবেন।
আপনার কাছে তো বাড়ি বিক্রি করছি, মাল সামানও তো বিক্রি করি নাই।
আপনার ওয়াইফের সাথে কথা হয়েছে আমার।
এ কি, তুমি কি মাল সামানা সহকারে বাড়ি বিক্রি করছো?
হ্যাঁ, এই পুরানো জিনিস নিয়ে কি করব? হ্যাঁ, এখন আমাদের কাছে অনেক টাকা আছে, এগুলো দিয়া নতুন নতুন জিনিস কিনা নিব। চলো।
তাড়াতাড়ি বাড়িটা ফাঁকা করেন।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। নাও ওইটা নাও। এখন আবার কে আসছে বুঝলাম না। আপনারা আবার এই বাসার মধ্যে কেন আসছেন?
এই বাসায় আইছো কে? বাড়ি বিক্রি করে দিছি না?
আপনাদেরকে না বাসা থেকে বের করে দিছি? হ্যাঁ, যান বাসা থেকে বের হন।
বের হও।
বের হবো মানে?
এটা কি টাকা? স্যার ব্যাগ স্যার ছাড়তে বলছি না?
আরে মা, কি শুরু করলা তুমি?
এই টাকা দেন।
দুনিয়ার কাজ স্যার।
তুমি পাগল হয়ে গেছো? হ্যাঁ,
পাগল আমি হই নাই, পাগল তো তোরা হইছিলি।
আরে খুলতেছো, আরে আরে
নে, কয় কোটি টাকা লাগবো তোর? নে টাকা। আপনি আমার ছেলের কষ্টের উপার্জনের টাকা, এই টাকার মধ্যে সব ঘাম লাগে রয়েছে, দেখ আমার পোলার ঘামের গন্ধ শোক।
এই ঢাল্লা কি লিগা?
নে,
এই নে টাকা, নে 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 নে, আরো নে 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 টাকা নে, আরো নে নে, আর লাগবে?
আরে কি করতেছো তুমি?
এই টাকার জন্য তো এত কিছু, এই টাকার জন্য তো আমার ঘরতে বাইর করতেছিস, এই সম্পত্তি বেচ চালাবি, তোর বড় হয় না, তোর হয় না।
নে।
আল্লাহ নে টাকা।
এই তুমি কি দাঁড়া দাঁড়া তামসা দেখবা? কিছু কইবা না গো?
একদম কিছু কইতে আসলে একদম থাপড়ায় দাঁত ফালাই দিব একদম। নে, কত টাকা লাগবে নে?
ওঠ ওঠ বাইরা।
দাঁড়া, উঠ, এদিকে তাকা। আজকে শুধু আমরা বলবো, তুই শুনবি। তুই কিভাবে পারলি তোর মাকে তোর বড় ভাইকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য? হ্যাঁ, তোর কি একবার বিবেকে বাঁধলো না? না,
আরে একটু বসে বসে খাবো নাকি আমি?
মাকে খাওয়াবি সেটা তোর গায়ে লাগে না? অসভ্য, এখন তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ যাইতেছি টাকা নিয়ে।
টাকা কোথাও নিবি না, টাকাও নিবি না, বাড়ি তুই টাকা পাবি না, বাড়িও পাবি না, এ বাড়ি থেকে বেরিয়ে যাবি।
আরে বাড়ি দিছি না আপনার নামে?
আর তুই যে বাড়ি বিক্রি করছিস, কার নামে বিক্রি করছিস? তোর মার বাড়ি মায়ের নামে বিক্রি করছিস। দেখ ভালোভাবে দেখ, চোখ আছে, চোখ দিয়ে দেখ। হারাম দাদা,
আরে আমি কি জানি সারা বাংলাদেশে আমার মায়ের নাম আছে?
সে তো জানবি না, জানবি থেকে।
থাকো খালি গোর কাপড়ের তলে। মা কি জিনিস ভাই কি জিনিস বুঝলি না তো।
আর এখানে কি দেখো, টাকা তুলো। এটা দেখতেছো না গণপিটুনি দিচ্ছে আমারে।
তোর বউ কি বলবে? তোর বউ তো কোনো মুখ নাই কেন কথা বলার? বেয়াদবের বাচ্চা,
কোন পার্টি ঠিক করছোস? এখন আমও গেল সালাও গেল, ভালো হয়েছে না এখন?
আর
বউর কথা শুনলে যা হয় হয় আর কি, বুঝিস না?
বাইরা বাইরা, টাকা নাই, বাইরা।
ওই আমার।
বেরো।
রাস্তায় ভিক্ষা করে খাবি, যা বাইরা। হারাম জাদার ঘর, হারাম জাদা, ভূত জ্বালান জ্বালাইছে।